আমাদের নিলামবাজার অবস্থিত লঙ্গাই রোডে একটি মদের দোকান বর্তমানে খোলা হচ্ছে। আমরা চাই না, এবং এই মদের দোকান যে জায়গায় খোলা হচ্ছে, এই জায়গায় একটি স্কুল রয়েছে এবং এখানে মন্দির রয়েছে এবং এখানে মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে। আমি এই কারণে আজকে একটি মেমোরেন্ডাম দিয়েছি, যেহেতু সরকারের রুল অনুযায়ী 50 মিটারের ভিতরে কোনো ধরনের নেশাযুক্ত কোনো ধরনের মদের দোকান খোলা যেতে পারে না, তাহলে এখানে পারমিশন কিভাবে দেওয়া হয় যে এই 50 মিটারের ভিতরে মদের দোকান খোলা হতো? নিলামবাজার ফার্মবাসা জিপির সভানেত্রী উনি পারমিশন দিয়েছেন যে মদের দোকান খোলা হতো। আমি ওনাকে বলতে চাই, তুমি কিভাবে পারমিশন দিলে মদের দোকান খোলার জন্য? এবং আজকে আমরা যদি এখানে মদের দোকান খোলা হয়, তাহলে আমরা নিলামবাজারের এলাকার সব যুবকরা মিলে এবং নিলামবাজারের কলেজের পক্ষ থেকে বিশাল আন্দোলন গড়ে তুলব। এই কথা আমি আজকে এখানে বলতেছি এবং ডিসি মহোদয়ের সাথে আমি বলেছি, ডিসি মহোদয়ের কাছে আমি বলেছি যে এখানে কোনো ধরনের মদের দোকানের পারমিশন দেওয়া হতে পারতো না।